এটা কিন্তু ঠেকালে জ্বলছে, নাহলে কিন্তু জ্বলছে না ছেড়ে দিলে। তাহলে এখানে যদি দিয়ে দিই, আদৌ কি জ্বলছে? আমরা এটা দিয়ে দিই, দেখুন বাল্ব জ্বলছে, জ্বলছে, দেখুন তুলে নিলাম, বন্ধ। জলে দিলে যেটা জ্বলছিল না কত সুন্দরভাবে জ্বলছে, হাই ওয়াটেজ হয়ে। আপনাদেরকে যে অ্যাডভার্টাইজ দেখিয়ে যে জলটা দেওয়া হচ্ছে, ওই জলটা কি আদৌ মিনারেল জল? আপনিও চমকে যাবেন, চমকে যেতে বাধ্য হবেন। কারণ আজকের এই ভিডিও দেখার পর আশা করি আপনি আর কোনোদিন রাস্তাঘাটে জল কিনে খাবেন না, বাড়ির টিউবওয়েলের বা সাবমার্সিবলের জলটাও খেতে দ্বিধাবোধ করবেন। Hello viewers, welcome to F M B Ayurveda. নমস্কার বন্ধুরা, তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের দেখাবো, যেটা আপনারা প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষ বেশিরভাগ করে থাকে। আমরা সেই জায়গা থেকে কতটা সচেতন, খরচ তো করছি, বাট সেই খরচটা আমার কি কাজে লাগছে, তো এই জায়গা থেকে আমি তো সচেতন হয়েছি। আপনাদেরকে এই বার্তাটা দেওয়ার সেই কারণেই আশা বা আগ্রহ জাগলো যে আজকের দিনে প্রচুর মানুষ এর মধ্যে কিন্তু অ্যাক্টিভ আছে। কি অবশ্যই এটা হলো জল, ঠিক? তা আমরা প্রতিনিয়ত জল খাই, কেউ কেউ আবার বাইরে বেরিয়ে গেলে জাস্ট এই ধরনের, আমি কোনো কোম্পানির নামটা দেখাতে চাইছি না, এই ধরনের জল কিনে খান। তা আমি আজকে এই জলটা নিয়ে এসেছি কিনে, এটা আমি পরীক্ষাও করেছি আগে, যে কারণে আপনাদেরকে আর একবার দেখাতে চাইছি। আমরা মিনারেল ওয়াটার কিনে খাই, আর আমি এই পাশের টিউবওয়েল থেকে একটা জল নিয়ে এসেছি, অন্য জল, এটা আমাদের লোকাল টিউবওয়েলের জল। তা আমরা এই যে জলটা খাচ্ছি, এই জলটা কেন খাই? মিনারেল ওয়াটার বলি আমরা। এই জলটা আমাদের শরীরের প্রতিনিয়ত প্রচুর পরিমাণে মিনারেলস প্রয়োজন হয়। এই জলের মাধ্যমে আমরা বেশ কিছুটা মিনারেলস পেয়ে থাকি। তো আমরা কি আদৌ এই জলটাতে মিনারেলস পাচ্ছি নাকি পাচ্ছি না? শুধু শুধু পয়সা খরচ করে মিনারেল ওয়াটারের নামে লোকাল জলকে কিনে খাচ্ছি। বড় বড় কোম্পানি আছে, আমি কোনো কোম্পানিকে ছোট করছি না বা কোনো কোম্পানির বিরুদ্ধে বলছি না, বাট আপনাদেরকে যে অ্যাডভার্টাইজ দেখিয়ে যে জলটা দেওয়া হচ্ছে, ওই জলটা কি আদৌ মিনারেল জল?
প্রশ্ন আসছে তো, কিভাবে জানবো, কি করে জানবো? তো চলুন আজকের এই ভিডিওটা সম্পূর্ণরূপে আপনাদের জন্য তৈরি করেছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আপনিও চমকে যাবেন, চমকে যেতে বাধ্য হবেন, কারণ আজকের এই ভিডিও দেখার পর আশা করি আপনি আর কোনোদিন রাস্তাঘাটে জল কিনে খাবেন না, বাড়ির টিউবওয়েলের বা সাবমার্সিবলের জলটাও খেতে দ্বিধাবোধ করবেন। এই জায়গা থেকে বেরিয়ে আসুন,
নিজেরা সচেতন হতে শিখুন। আমাদের পশ্চিমবঙ্গের কলকাতায় গড়ে ওঠা এই।
Direct selling company Flavia Fresh Ayurveda private limited, যে প্রতিনিয়ত মানুষকে সুস্থ রাখার বার্তা দেয়, সচেতন হওয়ার বার্তা দেয়। আগামী দিনে আশা করি আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। So let's go start now. আমরা আজকে এই একটা লোকাল জল নিয়ে এসেছি, আমরা একটু পরীক্ষা করে দেখে নিই এই জলটার মধ্যে কতটা মিনারেলস আছে। আমরা গ্লাসটাতে জল নিয়ে নিলাম, জল আমরা খাই। একটা জিনিস মনে রাখবেন, এই জলটাতে যদি মিনারেলস ওয়াটার সঠিক মাত্রায় থেকে থাকে তাহলে জল কিন্তু তড়িৎ প্রবাহের সুপরিবাহী। বোঝা গেল? তাহলে এই জলের মধ্যে আমরা কিন্তু বৈদ্যুতিক প্রবেশ করালে, ইলেকট্রিক প্রবেশ করালে আমরা কিন্তু তার আলো পাবো। কিন্তু আজকে দেখে নেব এই জলের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে কি হচ্ছে না। তা আমরা প্রথমেই নিয়ে নিয়েছি একটু জল। এবারে আমরা একটা কাজ করব, যদিও এই কাজটা রিস্কি কাজ, কারণ সবাইকে সাবধান করব, কারেন্ট থেকে একটু দূরে থাকবেন, বিদ্যুৎ থেকে, কারণ বিদ্যুৎ আপনার জীবন কেড়ে নিতে পারে, আবার এই বিদ্যুৎ আলো করতে পারে আপনার জীবনকে। এটাকে আমরা বিদ্যুৎ সংযোগ করে নিলাম। এই দেখুন, এই কানেকশান দিলেই কিন্তু আলোটা জ্বলছে, আর কানেকশান ছেড়ে দিলে অফ হয়ে যাচ্ছে। তো আমরা আজকে একটু দেখে নেব। এখানে আমরা এইভাবে জাস্ট জলের মধ্যে দুটো কাঠিকে সংযোগ করিয়ে দিলাম। আলো কি জ্বলছে? আলো জ্বলছে না, কিন্তু যদি ঠেকিয়ে দিই, ঠেকিয়ে দিলে জ্বলছে, এই যে ছেড়ে দিলে জ্বলছে না, কিন্তু জলের মধ্যে দিলে আদৌ বাল্বটা কিন্তু জ্বলছে না। ঠিক আছে? তো দেখুন বাল্বটা জ্বলছে না। এবারে আমরা এতে কি করব, আমরা এতে ফ্লাভিয়া আয়ুর্বেদার এই যে CMD ড্রপ, মিনারেল ড্রপ, এটা এই ড্রপটা আমরা যদি এই জলের মধ্যে দিই, দেখুন আলোটা কিন্তু জ্বলছে, ঠিক আছে? এই চালু হলো, দেখুন পরপর যত ফোঁটা আমি ফেলতে আছি তত কিন্তু আলোটার জ্যোতি বাড়ছে। এবং এই জলটাকে যদি আমরা সঠিকভাবে গুলে দিই, দেখুন কত জ্যোতিতে বাল্বটা জ্বলছে। এতে আমরা যদি আরও ড্রপ ফেলি, এই একশো আটের বাল্বটা কিন্তু দুশো আটের মতন দাপটে জ্বলবে। দেখুন বাল্বের জ্যোতি কত বাড়ছে, দেখুন, দেখতে পাচ্ছেন তো? এটা গেল আমাদের লোকাল জল। আমরা এই জলে কিন্তু কোনো কিছু মিনারেল পেলাম না, মিনারেল দিতে তবে আলো জ্বললো। তাহলে মিনারেল জলের নামে বাজারে যেসব কোম্পানিগুলো জল বিক্রি করছে, তারা আমাদের কতটা মিনারেল ওয়াটার দিচ্ছে, নাকি আমাদের ভাঁওতা দেখিয়ে নর্মাল জল খাইয়ে পয়সা নিয়ে যাচ্ছে। চলুন আমরা এটাও একটু দেখে নিই। এটা কিন্তু ঠেকালে জ্বলছে, নাহলে কিন্তু জ্বলছে না ছেড়ে দিলে। তাহলে এখানে যদি দিয়ে দিই, আদৌ কি জ্বলছে? জ্বলছে না তো। তাহলে এই মিনারেল ওয়াটারগুলো আমরা যেটা কিনে খাচ্ছি, এরপরে কি আদৌ খাবেন পয়সা দিয়ে জল কিনে? তার চেয়ে তো ভালো রাস্তার ধারে যে কোনো টিউবওয়েলের জল খাওয়া। পয়সা দিয়ে কেন কিনে খাবেন? সঙ্গে একটা বোতল রাখুন, আর তার সঙ্গে রাখুন ফ্লাভিয়া আয়ুর্বেদার এই CMD ড্রপ। যে কোনো জল রাস্তায় টিউবওয়েলের পান, সাবমার্সিবলের পান, ডিপ টিউবওয়েলের পান বা রাস্তায় কোনো ট্যাপের জল পান, ওই জল সংগ্রহ করুন বোতলে, আর ওর সঙ্গে CMD ড্রপটা দিয়ে দেন। লিটারে মাত্র চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে আপনি ওটা খান। চলুন এতেও আমরা কিন্তু এই ডেমোটা, এই পরীক্ষাটা আমরা দেখি। দেখুন জলে কিন্তু বাল্ব জ্বলছে না, আমরা এটা দিয়ে দিই,
দেখুন বাল্ব জ্বলছে, জ্বলছে, দেখুন তুলে নিলাম, বন্ধ। জলে দিলে যেটা জ্বলছিল না কত সুন্দরভাবে জ্বলছে, হাই ওয়াটেজ হয়ে। মানে একশো ওয়াট বাল্ব মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন দেড়শো ওয়াটের বাল্ব জ্বলছে। তাহলে আমরা এই জায়গা থেকে যদি সচেতন হতে পারি তাহলে আমাদের অনেকটা অপচয় কিন্তু কমে যাবে। আমরা যে অপচয়গুলো করি, বিশেষত অ্যাডভার্টাইজমেন্ট দেখে আমরা আবেগপ্রবণ হয়ে যে খরচগুলো করি নিজের শরীরের কাজে লাগার জন্য, আজ থেকে আশা করি এই অপচয় বন্ধ করে একটু সচেতন হয়ে যাবেন। এই সচেতনতার বার্তা প্রচারের জন্যই F M B Ayurveda YouTube channel. So আগামী দিনে আমরা আশা করব আপনিও আপনার দ্বারা কাউকে না কাউকে সচেতন করবেন এবং আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন প্রেস করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর প্রচুরভাবে শেয়ার করুন। So thank you so much. আজকের জন্য এটুকুই, আসছি আবার আগামী ভিডিওতে নতুনভাবে নতুন সাজে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।
ধন্যবাদ।